আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন।
ভাই আমার দর্শক উদ্দেশ্যে আপনার নামটা বলেন।
জি আমার নাম এনামুল।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
এখান থেকে কত পিস গরু কিনলেন?
এখান থেকে কিনছি আমরা 10টা।
10টা কিনছেন, মানে ষাঁড় গাভী মিলায়।
10টা মিলাইয়া
ভাই এগুলো কি নিয়ে বিক্রয় করবেন নাকি আপনার খামার রাখবেন এগুলো?
কিছু খামারে রাখবো আর কিছু বিক্রি করবো আর কি। মূলত আসছে গতকালকে, গতকালকে আইসা একদিন ছিলাম।
ভাই, আসছিলেন কখন এখানে? গতকাল আসছেন, একদিন ছিলেন। এখানে কার কাছে ছিলেন এখানে?
ওই যে আমাদের ভাই আছে ইয়াসিন ভাই, উনি খুব খুব ভালো মানুষ।
ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই এখানে আসেন।
ওনার বাসায় আসছিলাম, ওনার বাসায় আমরা রয়েছি।
ইয়াসিন ভাইয়ের কাছে ছিলেন।
ওই ইয়াসিন ভাই কাছে উনি বলছে আসে এখানে আপনারা থাকেন, আগে একদিন বেড়ান, রেস্ট নেন, এরপরে গরু আপনারা পছন্দ হলে গরু কিনেন, নাহলে গরু কিনেন না। হ্যাঁ, তাহলে আপনাদের আসা যাওয়ার যে খরচাটা হয়েছে এটা আমরা দিয়ে দিব, তো আপনারা মন খারাপ করবেন না। কিন্তু এখানে এসে খুব ভালো লাগলো, উনি খুব ভালো মানুষ ইয়াসিন ভাই।
মোটামুটি এখান থেকে ওনের মাধ্যম দিয়ে এখান থেকে 10 পিস গরু কিনছেন।
জি 10 মিনিট ওনার মাধ্যমে দেখেছে, ওনারও পুরো ছিল 5টা, আর 5টা এখান থেকে দেখেছে আমরা ইয়ে করে দিছি, কিনা দিছি আর
এই যে ফ্রিজিয়ান যে গাভীগুলো কিনছেন এগুলো কি নিয়ে তো খামারে উঠাবেন নাকি বিক্রয় করে দেবেন?
না, এগুলো সব বিক্রি করবো, কিছু রাখবো এভাবে আর
খামারে কি গরু আছে না এগুলো ফার্স্ট কিছু আছে না?
না, কিছু আছে বাসায় আছে, কিছু বাসায় আছে।
ইয়াসিন ভাই বাইরে তো নিয়ে আসলেন, এখানে 10 পিস গরু দিলেন এবং বাজার তো এখন বর্তমান তুলনামূলকভাবে অনেক বেশি, তারপরেও যে দামে দিচ্ছেন নিয়ে তো লাভবান হয়ে যাবে এখানে
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ। যেহেতু ভাই আমার, সে বড় ভাই হিসাবে আমি তারা সম্মান করি, আর সে আমার ছোট ভাই হিসাবে স্নেহ করে। আর তিনি আমাকে বলছে ভাই আমার যাতে ক্ষতি না হয় তার জন্য আমি কিছু সার দিছি আমার পক্ষ থেকে, আর বাইরে থেকে আমি কিছু গাভী গরু সংগ্রহ করে দিছি, বুঝছেন তো ভাই ইনশাল্লাহ সন্তুষ্ট।
কিনে দিচ্ছেন।
যেহেতু এইসব গাভী মনে করেন যে আপনার 60-65 করে ওনারা কিনা পড়ছে, যেহেতু ভালো ভালো গাভী, আর কিছু সারও মনে করেন যে আপনার 60-65 করে পড়ছে এখানে।
এটা আমাদেরকে একটু দেখান।
জি
এই যেমন আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন কি কিনা হয়েছে আজকে?
ভাই, এটা আমি এনারে দিছি, এটা আমি বিক্রি করছি 65,000 টাকা, আর এই লালটা দিছি ভাই 70,000 টাকা।
এই যে লালটা শাহিওয়াল 70,000 টাকা, সুন্দর মানের বাছুর তো এটা, মানে এটা নিয়ে অনেক পারলে কোরবানির সময় ভালো বেনিফিট পাওয়া যাবে এখানে।
জি ভাই, এটা খুব ভালো বাচ্চা ভাই। জি ভালো ভালো বেনিফিট পাবে ভাই।
ভাই এই যে ফ্রিজিয়ানটা
জি ভাই, ভাই এটা দিছি ভাই আপনার 65,000 টাকা।
65,000 টাকা।
জি ভাই, ভাই এই গাভি বাইরে থেকে আমি বাইরে নিয়ে দিছি, এই গাভি এই জোড়া পড়ছে আপনার 1,30,000 টাকা।
এবারে যেটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান গাভি 1,30,000 এই জোড়া।
জি ভাই,
এগুলো তো মাংস লাগায়ও যদি বিক্রি করা হয় তো ভালো বেনিফিট আসবে এদের।
তবু তো আপনার মনে করেন ভাই এটা আপনার কুরবানির সময় বিক্রি করে এটাই বিক্রি হবে ভাই 2 লাখ টাকা ভাই।
মাংস লাগায় এই সুন্দরভাবে রেডি করতে হবে।
তাই এটা এখন ওজন আছে ভাই প্রায় 4.5 মনের কানা ওজন আছে ভাই এটা
এই জোড়া তাহলে কিনছেন 1,30,000।
1,30,000 টাকা। জি ভাই, ভাই আর এই দুটো কিনা পড়ছে আপনার 1,15,000 টাকা।
এই যে একটা সুন্দর গাভি দেখতে পাচ্ছি, এটা কেমন কি? 1,15,000 এই জোড়া।
জি ভাই, ভাই এটা একটু বেশি হয়েছে, যেহেতু আজকে বাজার হিসাবে ভাই বেশি হয়ে যায়, এটা ভাই আপনার 55,000 টাকা কিনা পড়ছে এটা।
এটা কেমন কি কেনা পড়ছে? এটা 55,000 টাকাতে কেনা পড়ছে।
জি ভাই, ভাই এটা 2 দাঁত আছে এখন।
এটা কয় দাঁতের ছিল? এটা 2 দাঁত।
জি ভাই, জি ভাই,
আসেন ভাই, বাইরে যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে আপনার কাছ থেকে গরু নিল, এখন তারা এরকম ধরনের লোকজন আসতে চাচ্ছে এবং গরু কিনতে চাচ্ছে, তাদের তো এরকম ধরনের গরু দিতে পারবেন?
জি ভাই, জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই, কারণ ভাই এখানে মনে করেন
হ্যাঁ না আসতে পারে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এখানে আসতে পারে।
কোনো সমস্যা আছে?
উনি খুব খুব ভালো মানুষ, কোনো সমস্যা নেই, এখানে আসতে পারে, নিশ্চিন্তে আসতে পারে।
যে ভাইও
কোনো রিস্ক নাই এখানে, টাকা পয়সা নিয়ে আসে এটা কোনো যাই ঝামেলা, এখানে বাজার খুব ভালো, কোনো অশৃঙ্খলা নাই।
মোটামুটি ভালো আছে, মানে বাজার ছোট হলেও মোটামুটি।
খুব ভালো বাজার, কোনো দেখা গেছে কোনো ভালো জিনিস এখানে।
মাল কিনা শান্তি পাইছি।
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01781623392।
নাম্বার তো খোলা যায় এবং এই হোয়াটসঅ্যাপ আছে তো।
অল টাইম খোলা আছে ভাইজান, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইজান।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা এরকম ধরনের গাভী প্লাস শাল গরু কিনবেন আপনারা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আসতে পারেন। এখানে আসলে কিন্তু এরকম ধরনের গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের সময় ধন্যবাদ।